সেই পুনর্বাসনের আওতায় আমাদের যে আশ্রয়ণ দুই প্রকল্পের আওতায় এই পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপে আমাদের সর্বমোট পাঁচশো সাতান্নটি গৃহ বরাদ্দ হয়েছে আমাদের উপজেলায়। আমরা পাঁচশো সাতান্নটি ঘরেই করেছি। এর মধ্যে আমাদের লাস্ট পর্যায়ে আগামী দশ তারিখ, আজকে তো কত ছয় তারিখ, দশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রোগ্রাম হবে সারা দেশে একই সাথে, এই প্রোগ্রামে আমরা বিশটি ঘর আমাদের উদ্বোধন হবে।
ছয় তারিখ স্যার।
তো বিশটি ঘরের মধ্যে আমরা উপকারভোগীকে ঘর বুঝিয়ে দিয়েছি। যেটা হয় যে আপনার ওনারা এখন তাদের মতো করে আস্তে ধীরে উঠে যাবে। আর ওই বিশটা ঘর যাদের, ওদের আমরা গত পরশু দিন তাদেরকে ঘর বুঝিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে ঘরে ঘরে নিয়ে একদম আমরা তুলে দেওয়া হয়েছে আর কি। নর্মালি একটা মানুষ তো যেখানে থাকে সেখান থেকে যখন সে শিফট করে তার মতো করে সুন্দর করে শিফট করে নেবে। পানির ব্যবস্থা আছে, বিদ্যুতের লাইন টানা আছে, এখন তারা শুধু নিজেদের ওয়ারিংটা তারা করে নিতে হবে। আমাদের দুইটা এই সর্বশেষের বিশটা ঘর হচ্ছে দুইটা স্পটে, আমাদের আশারকান্দি আর একটা হচ্ছে পাইলগাঁও, পাইলগাঁও ইউনিয়ন লাস্টে যেটা গেলাম,
জি স্যার।
পাইলগাঁও ইউনিয়ন, এই দুইটি ইউনিয়ন। তো এর মাধ্যমে আমাদের যে তালিকা ছিল অনেক আগে থেকে যে তালিকা ধরে কাজ করা পাঁচশো সাতান্ন জন ভূমিহীন গৃহহীন, এই পাঁচশো সাতান্ন জন ভূমিহীন গৃহহীনকে যেহেতু ঘর দেওয়া হবে, তো আমাদের উপজেলা ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা করা হবে। তবে যদি পরবর্তীতে এমন কাউকে পাওয়া যায়, যেমন আপনার ধরেন এবার সিলেটে বন্যা হয়েছে, আল্লাহ না করুক আমাদের যদি প্রাকৃতিক অন্য কোনো দুর্যোগ দুর্বিপাক না হয়, যদি এমন কেউ হয় যে এমন কিছু হয় যে আপনার আবারও কেউ ভূমিহীন বা গৃহহীন হয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে যদি এরকম কোনো ইনফরমেশন থাকে, প্রপার ডকুমেন্টেশন, যে তার আসলে থাকার জায়গা নাই, ঘরও নাই, থাকার জায়গাও নাই, সেক্ষেত্রে আমাদেরকে জানালে আমরা আশ্রয় প্রকল্পে জানালে আবার বরাদ্দ আসবে। এটা হচ্ছে আপনার মিনিস্ট্রির বক্তব্য। কারণ প্রতিনিয়তই তো মানুষ বিভিন্ন কারণে ভূমিহীন গৃহহীন হচ্ছে, অনেকে আছে আপনার হয়তো তার সামান্য কিছু ছিল, জল জলোচ্ছ্বাস বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তার কিছু নেই। এই ধরনের বিষয় যখন হয়, যদি আপনাদের ইনফরমেশন যদি এরকম কেউ থাকে সেটা আমাদেরকে জানায়, আমাদের আমাকে জানালে হবে বা প্রেসিডেন্ট অফিসে জানালে হবে অথবা পিআর অফিসে, সেটা আমরা যাচাই বাছাই করে আমাদের কমিটির মাধ্যমে সেটা আমরা মানে তাদের যে আবাসন সেটা আমরা ব্যবস্থা করব। আর এখন পর্যন্ত যে তালিকা আছে সেটা আমরা ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার সহ তাদেরকে যে আমরা টোটাল প্রসিডিউর মেনটেন করে মিটিং টিটিং করে আমরা সেটা প্রস্তাব প্রেরণ করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় আশ্রয়ণ প্রকল্প সেটা অ্যাকসেপ্ট করেছে। এটাই জানানোর জন্যই ছিল আপনাদের মূলত কষ্ট করে আপনাদের ডেকে নিয়ে আসা আর কি। তো আপনারা কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রী যেই একটা সুন্দর উদ্যোগ যে কেউ ভূমিহীন গৃহহীন থাকবে না, সেই ক্ষেত্রে যদি এরকম কেউ থাকে যে যার আসলে আশ্রয় নেই, সেক্ষেত্রে যদি এরকম আপনারা যেহেতু বিভিন্ন শ্রেণীর এলাকার লোকজনের সাথে মিশেন, সেক্ষেত্রে যদি এরকম কোনো গ্যাপ থেকে থাকে কোনো কারণে, যেমন আপনাদের এলাকায় অনেক লোক আছে যারা হয়তো বিভিন্ন জায়গায় বসবাস করে কাজের ক্ষেত্রে বা কর্মজীবীর ক্ষেত্রে, হয়তো দীর্ঘদিন সে এলাকায় নাই, যে কারণে এলাকার লোকজন চেয়ারম্যান মেম্বার হয়তো তাকে চিনে না, বাট এই ধরনের লোকও যদি আমরা পাই বা পাওয়া যায় সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আবারও বরাদ্দের জন্য লিখব এবং বরাদ্দ আসলে আমরা তাদেরকে ওইভাবে ঘর করে দিব।